আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। <clears throat> তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি। আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি সেটা মানে এই ট্যুর সিজনের জন্য আপনি যে কোনো জায়গায় বেড়াতে গেলে বা ঘুরতে গেলে মানে এই টাইপের একটা কালারের ড্রেস মানে লুফে নেওয়া উচিত। যারা নাকি একটু ট্যুরে যেতে পছন্দ করেন বা যাবেন বা সামনে কোনো ট্যুর আছে, বেড়ানোর কোনো প্ল্যান আছে, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। কারণ যেমন আরামদায়ক সেরকম গুড লুক, এবং মানে একটা আছে না, এক একটা সিজনের এক একটা পার্টির এক একটা ডিমান্ড থাকে, তো এই ড্রেসটা হচ্ছে সেই ডিমান্ডেবল একটা ট্যুরের ড্রেস। একদমই রয়্যাল ব্লু কালারের ড্রেসটা, রয়্যাল ব্লু যাকে বলে, একদম রয়্যাল ব্লু কালারের ড্রেস। এটা একদম গুলরাং, এই যে গুলরাঙের এই ড্রেসটা, এই ক্যাটালগটা পেয়ে যাবেন, সাথে গুলরাঙের থাকছে এই ড্রেসটা। একদম রয়্যাল ব্লু কালারের একদম পাকিস্তানি কটনের একটা ড্রেস এটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক বেশি কমফোর্টেবল, আরামদায়ক। এবং আমি বারবারই বলবো যে এইসব ড্রেসের না মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অনেক সময় কালারের জন্য আনকমফোর্টেবল বা তেমন ভালো ফ্যাব্রিক কোয়ালিটি না, সেই এই কালারের জন্য এই ড্রেসগুলো এমনিতেই অনেক ডিমান্ডেবল থাকে বা চলে যায়। আর সেই জায়গাতে যদি হয় কমফোর্টেবল কাপড় এবং কোয়ালিটি ফুল, তাহলে তো কথাই নেই। আর যদি হয় ব্র্যান্ডেড, এটা গুলরাং ব্র্যান্ডের একটা ড্রেস, কটন এমব্রয়ডারি ওয়ার্কের একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম চরম লেভেলে সুন্দর, চরম লেভেল। আমার তো মানে ব্লু, আমার যদি হাজারটা ড্রেসও থাকে সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নেই। ব্লু ড্রেস আমার মানে আছে না যে এই কালারের ড্রেস আমার অনেক আছে তো এটা নিব না বা এই কালার কিনবো না, তো ব্লু ড্রেসের ব্যাপারে এই ব্যাপারটা আমার কাজ করে না। ব্লু ড্রেস হলেই আমার যে আছে আরো থাক, হ্যাঁ আমার আলমারি ভর্তি শুধু ওয়ার্ড্রোব ভর্তি শুধু ব্লু কালারই থাক, এমন মনে হয় যে আমি এত ব্লু লাভার। তো এটা থাকছে আহ একদম একজ্যাক্ট কালারটা কিন্তু এসেছে। তবে আমি বলে দিই যার যার মোবাইলের জন্য লাইট ডিপ একটু আসতে পারে, বাট এটা হচ্ছে অ্যাকুরেট রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, এটা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু প্রিন্টের, এগুলো কোনো আপসন প্রিন্ট না, আমি আগেই বলে দিই এটা গুলরাং ব্র্যান্ডের ড্রেস, এখানে কোনো আপসন স্ক্রিন প্রিন্ট কিছু হবে না, এগুলো একদম ডিজিটাল প্রিন্ট করা, ব্রাউন কালারের ফ্লাওয়ার করা ব্লুর মধ্যে। এন্ড এখানে নিক পোর্শনে যা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন প্রিন্ট, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্ট না, এটা হচ্ছে একদম এমব্রয়ডারি ওয়ার্ক, পেটানো সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই যে ব্রাউন কালারের সুতো দিয়ে পেটানো সুতার এই যে একদম এই পর্যন্ত এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পেটানো সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এই যে এগুলো সব সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক সব।
আর এদিকে থাকছে প্রিন্টের ব্রাউন কালার প্রিন্টের ব্লুর মধ্যে। এই ড্রেসটা পরলে একদম ফুটে থাকবে, একদম ফুটে থাকবে। এগুলো সব ব্রাউন কালারের ডিজিটাল প্রিন্ট করা, কোনো স্ক্রিন প্রিন্ট বা আপসন না। এই প্রিন্টগুলো, এই কালারটা দেখে অনেকে ভাবতে পারেন যে এটা কি আপসন নাকি, আপসন থাকলে অনেক সময় ব্ল্যাক হয়ে যায় ধোয়ার পরে, বাট এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা ব্রাউন কালারের। এটা থাকছে লোয়ার পোর্শনটা অ্যান্ড এটা থাকছে ব্যাক সাইডটা। এটা থাকছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডে ছোট ছোট করে প্রিন্ট দিয়ে দেন হচ্ছে লোয়ার পোর্শনে এভাবে করে একটা ফ্লোরাল প্রিন্ট দেয়া। অ্যান্ড এটার স্লিভসের কাপড়টা কিন্তু এই যে এভাবে করে আলাদাই থাকছে, একটা ফুল স্লিভ হাতা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এত পরিমাণ কাপড় আছে যে এগুলো মেপে ঝুঁকে দেখিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না, কারণ এত বডি আছে, মনে হয় একশোর উপরে বডি আছে। আর এটার সাথে একটু লাইট টোনের, একটু হালকা লাইট টোনের একটা চিকেন কারি প্যান্টের কাপড় আছে, চিকেন কারি প্যান্টের কাপড় আছে এটার সাথে। এই চিকেন কারি প্যান্টের কাপড় এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চিকেন কারি ওয়ার্ক করা, এভাবে এই যে বোরিং ওয়ার্ক করা চিকেন কারি একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। চিকেন কারি একটু লাইট টোনের প্যান্টের কাপড়টা দিয়েছে। লাইট টোন অনেক সময় প্যান্টের কাপড়টা হয় কি ড্রেসের কাপড়ের থেকে একটু লাইট টোন করে, বা ওড়নার কাপড়টা একটু লাইট টোন করে, কারণ হ্যাঁ এটা হচ্ছে হাইলাইট করার জন্য, এটা হচ্ছে হাইলাইট থাকার জন্য এই একটু লাইট ডিপ করা হয়, যে আপনার ড্রেসটা খুব হাইলাইট, বেশি হাইলাইট করার জন্য। তো এটা থাকছে প্যান্টের কাপড়টা চিকেন কারি, অনেক পরিমাণ কাপড় আছে। এবং এটা সবচেয়ে মানে আকর্ষণীয় পার্ট তো হচ্ছে এটার কালারটাই, তারপরেও এটার মানে ওড়নাটা, ওড়নাটা থাকছে একদম সম্পূর্ণ ওড়না ডিজিটাল প্রিন্টেড, খুব গর্জিয়াস একটা প্রিন্ট, কালার কম্বিনেশন। অ্যান্ড হচ্ছে এটার ওড়নাটার কাজ, হুম ওড়নাটা একটু থাকছে সিল্কি কটনের উপরে থাকছে, এবং সম্পূর্ণ ওড়নাতে থাকছে এই যে এই ওয়ার্কটা, জ্যাকার্ড ওয়ার্ক বলতে পারেন এটাকে, যে একটা স্ট্রাইপের জ্যাকার্ড ওয়ার্ক থাকছে। এই যে এভাবে করে সুতোর সম্পূর্ণ আহ সুতোর ওয়ার্ক করা ওড়নাতে। এই যে এগুলো সব কিন্তু স্ট্রাইপ গুলো সুতো দিয়ে আলাদা করে কাজ করা, প্রিন্টের মধ্যে আলাদা করে কাজ করা। এটা দেখে মনে হচ্ছে কি যে এটা একটা মানে শার্টিং টাইপের একটা কাজ করা, শার্টিং সুতোর একটা কাজ করা ওড়নাটাতে, মানে মনে হচ্ছে এটা একটা শাড়ি। হ্যাঁ, ওড়নাটা দেখে আপনার মনে হবে যে এটা একটা কাজ করা শাড়ি। সম্পূর্ণ ওড়নাতে যে গ্লিটার ভাবটা দেখতে পাচ্ছেন, যেই মানে একটা কি বলবো, একটা যে গর্জিয়াস একটা গ্লিটারি ভাব একটা কাজগুলো দেখতে পাচ্ছেন। ওড়নাটা দূর থেকে ধরলে যে একটা গ্লেজি ভাব আসছে, এটা কিন্তু সম্পূর্ণ এগুলো প্রিন্ট না, প্রিন্টের উপরে এগুলো এই এগুলো সব কাজ করা, সুতোর কাজ করা, সুতোর কাজ করা এগুলো সব।
All over all over all over প্রিন্টের কোয়ালিটি দেখুন। ব্র্যান্ডেড ড্রেস মানে ব্র্যান্ডেড ড্রেস, হ্যাঁ ব্র্যান্ডেড ড্রেস মানে হচ্ছে ব্র্যান্ডেড ড্রেসগুলো একদম মানে ওড়না, জামা, প্যান্ট সব কিছুই হবে আপনার সেই লেভেলের একটা কোয়ালিটি। তো এটা থাকছে আমাদের বিউটিফুল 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 ওড়নাটা, একদম ওড়নাটা না সিল্কি টাইপের একটা কাপড়ের উপরে থাকছে, যেটা কিনা একটু ছলছলে, একটু ছলছলে, হালকা একটু কটন মিক্স থাকতে পারে, বাট এটা সিল্কি টাইপেরই আপনি বলতে পারেন ওড়নাটা। ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই আরামদায়ক, কমফোর্টেবল, যে একদম পাতলা সিল্কের মতো গা থেকে যে একদম পড়ে যায় সেটাও না, আবার একদম কটনের মতো যে নেতিয়ে থাকে সেটাও না। খুবই একটা মানে পার্টি টেক্সচারের একটা ওড়না। আর অল ওভার ওড়নাতে প্রিন্ট অ্যান্ড কাজ করা তো আমি দেখিয়ে দিয়েছি। কি সুন্দর, কি সুন্দর, মানে বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা ড্রেস তো চাই। কারণ মানে আপনি যদি গ্রুপ ফটো ক্লিক করেন, বেড়াতে গিয়ে গ্রুপ ফটো ক্লিক করেন, সেখানেও আপনাকে আলাদাভাবে হাইলাইট হয়ে থাকবে এই ড্রেসটার জন্য, আপনি আলাদাভাবে হাইলাইট হয়ে থাকবেন এই ড্রেসটার জন্য জাস্ট। কারণ হচ্ছে এত বেশি সুন্দর কালার কম্বিনেশনের এবং দূর থেকে চোখে পড়ার মতো একটা কালার ডিজাইন এবং গর্জিয়াস একটা কটনের উপরে আরামদায়ক, যে আপনি সারাদিন ঘুরবেন বেড়াবেন, আপনার কাছে কোনো আনকমফোর্টেবল ফিল হবে না, ড্রেস কুচকাবে না, নষ্ট হবে না, ফাঁসবে না, ওড়নাটা নেতিয়ে যাবে না সুতির ওড়নার মতো একদম, মানে সব দিকে। তার উপর প্যান্টটা থাকছে চিকেন কারি, হ্যাঁ একটা সফট ব্লুর মধ্যে, পাউডার ব্লুর মধ্যে চিকেন কারি প্যান্ট পাচ্ছেন, যেটার কারণে জামাটা আরো বেশি হাইলাইট করবে। প্যান্টটা আপনারা এখানে এভাবে করে কাট অফ করে বানিয়ে নেবেন, প্লাজোর মতো করে প্যান্ট যে যেভাবে বানাতে চান, জাস্ট একটা অসম ড্রেস ক্রিয়েট হয়ে যাবে। অসম ড্রেস, একদম ব্লু, মানে কি রয়্যাল ব্লু টাইপের একটা ওড়না। তো এটা যার কাছে ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আপনার কাছে ড্রেসটি তাড়াতাড়ি আপনার হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real & Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজে চোখ রাখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।